দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। রমজানের এই খুশিকে রাখতে ধরে 12 মাস, হিংসা ভুলে বন্ধু হয়ে করব মোরা বসবাস। রমজানেরই এই খুশিকে রাখতে ধরে 12 মাস, হিংসা ভুলে বন্ধু হয়ে করব মোরা বসবাস। রমজান শেষেই যে মায়ার বাঁধন এঁটেছে আজি, রমজান শেষেই যে মায়ার বাঁধন এঁটেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। ইফতারিতে সেহেরিতে তারাবিতে জমবে ভিড়, রমজানেরই আগমনে আলোকিত হবে নীর। ইফতারিতে সেহেরিতে তারাবিতে জমবে ভিড়, রমজানেরই আগমনে আলোকিত হবে নীর। রমজান শেষেই যে মায়ার বাঁধন এঁটেছে আজি, রমজান শেষেই যে মায়ার বাঁধন এঁটেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। এই চাঁদেরই শেষ বেলাতে আসবে খুশির ঈদ, তাই তো আবার বৃদ্ধা কারণে কো চোখে নিদ। এই চাঁদেরই শেষ বেলাতে আসবে খুশির ঈদ, তাই তো আবার বৃদ্ধা কারণে কো চোখে নিদ। যেন কোরমা পোলাও নাকের ডগায় জমা হয়েছে, যেন কোরমা পোলাও নাকের ডগায় জমা হয়েছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। পাড়ায় পাড়ায় আজকে খুশির জোয়ার উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ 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 উঠেছে।
আমরা সুরে কলরব।